সাতই নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস সফল করার লক্ষ্যে বরিশাল মহানগর বিএনপির বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়। টাউন হলের সামনে থেকে শুরু করে নগরীর বিভিন্ন রোড প্রদর্শন করে প্ল্যানেট পার্কের সামনে যেয়ে র্যালিটি শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও পাঁচ আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক বরিশাল বিভাগের আকন কুদ্দুস। আরও উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের রহমতুল্লাহ সহ মহানগর বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ।